হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরও একটা আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো মূলত যে অ্যাকাউন্টের কালেকশন ভিডিও রিভিউ করবো এটা অনেকটা মিড রেঞ্জের মধ্যে। তো চলো অ্যাকাউন্টের কালেকশন দেখা যাক। তো তোমরা যারা তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখো। তো চলো অ্যাকাউন্টের কালেকশন রিভিউ করা যাক। প্রথমে আমরা শুরু করবো প্রোফাইল থেকে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্টে রয়েছে ছিয়াত্তর লেভেল এবং পনেরো কে লাইক বা কিটের প্রবলেম, ছিয়াত্তর লেভেল এবং পনেরো কে লাইক। তো চলো অ্যাকাউন্টে কয়টি ইভোগান রয়েছে এবং কয়টি ইভোগান কত লেভেলে রয়েছে সব দেখা যাক। প্রথমে আমরা দেখবো যে অ্যাকাউন্টে কয়টি ইভোগান রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্টে রয়েছে মোট সাত মোট বারোটি ইভোগান। তো চলো এর মধ্যে আমরা তিনটি ইভোগান পেয়ে যাব চার লেভেল এবং দুইটি ইভোগান রয়েছে পাঁচ লেভেল। চলো গান কালেকশন শুরু করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা ইনক্লুডেড top M four A one এবং এখানে আমরা Evo M four A one পেয়ে যাবো তিন লেভেল এবং মোট পাঁচটি স্ক্রিন রয়েছে। তো এরপর যাক স্কারে, এখানে আমরা ইভো স্কার পেয়ে যাবো চার লেভেল এবং মোট সাতটি স্কারের স্ক্রিন রয়েছে। এরপর আসা যাক গ্রোজাতে, এখানে গ্রোজা পেয়ে যাচ্ছে ইভো গ্রোজা তিন লেভেল এবং মোট ছয়টি স্ক্রিন রয়েছে। এরপর ফার্মাস দেখা যাক, এখানে ইভো ফার্মাস পেয়ে যাচ্ছি আমরা চার লেভেল এবং মোট ছয়টি স্ক্রিন রয়েছে। এক্স এম এইট পাঁচ লেভেল পেয়ে যাবো এবং মোট পাঁচটি স্ক্রিন রয়েছে। এবং ইনকিউবেটরের টপ ইনকিউবেটরের আমরা এন নাইনটি ফোরটা পেয়ে যাবো, সাথে মোট চারটি স্ক্রিন রয়েছে। তো আদার্স গান কালেকশন তোমরা দেখতেই পাচ্ছ। তো এরপর দেখা যাক হচ্ছে আমাদের উডপিকারে, এখানে আমরা ইভো উডপিকার পেয়ে যাবো চার লেভেল এবং মোট ষাটটি স্ক্রিন রয়েছে। তো এরপর এসি এইটটি, এখানে আমরা এসি এইটটি টপ স্ক্রিনটা পেয়ে যাচ্ছি এবং মোট নয়টি স্ক্রিন রয়েছে এই অ্যাকাউন্টে। এরপর N ninety four M sixty, এখানে টপ এন সিক্সটি আমরা পেয়ে যাচ্ছি, এম সিক্সটি পেয়ে যাচ্ছি। তো এরপর যাক ইএমপিতে, এখানে আমরা টপ ইএমপিটা পেয়ে যাচ্ছি, ইনক্লুডেড টপ ইএমপি, সাথে আমরা ইভো ইএমপি পাঁচ লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট এগারোটি স্ক্রিন রয়েছে। এরপর এমপি ফাইভ, এখানে আমরা উনি এমপি ফাইভটা পেয়ে যাচ্ছি এবং ইভো এমপি ফাইভ দুই লেভেল এবং মোট পাঁচটি এমপি ফাইভের স্ক্রিন রয়েছে। এরপর এমপি ফোরটি, এখানে আমরা কোবরা এমপি ফোরটি তিন লেভেল পেয়ে যাচ্ছি এবং MP forty two point zero চার লেভেল পেয়ে যাচ্ছে। এখানে মোট নয়টি এমপি ফোরটি স্ক্রিন রয়েছে। এরপর টপ ইনক্লুডেড টপ পি নাইনটিটা আমরা পেয়ে যাচ্ছি। তারপর থমসম আসা যাক, এখানে আমরা ইভো থমসম চার লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট ছয়টি স্ক্রিন রয়েছে। ভেক্টর। এরপর আসা যাক এম টেনে, এখানে আমরা একটা লিজেন্ডারি এম টেন পেয়ে যাচ্ছি। শটগান, এখানে আমরা ইভো শটগানটা পেয়ে যাবো তিন লেভেল। এবং ফিস্ট, ফিস্ট আসা যাক, এখানে আমরা পাঁচটি ফিস্ট স্ক্রিন পেয়ে যাবো।
তো চলো কথা না বাড়ি এবার আমার রিভিউ। এখানে আরও বলে রাখি, এই অ্যাকাউন্টে আমরা তিরিশটি গ্লোবাল স্কিনটা পেয়ে যাচ্ছি এবং মান্থলি উইকলিতে দেখা যাক, অ্যাকচুয়ালি মান্থলি উইকলি নেই। তো চলো অ্যাকাউন্টের ড্রেস কালেকশন রিভিউ করি আমরা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.